আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আছি তারিফ খান। আজকের পাঠ্য বিষয় ত্রিকোণমিতি পর্ব নাম্বার বিশ। আজকের পর্বে আমরা শিখবো তোমাদের পাঠ্য বইয়ের একশো পঁচানব্বই পৃষ্ঠার সতেরো নম্বর অঙ্ক আর বাইশ নম্বর অঙ্ক। সতেরো আর বাইশ প্রায় কাছাকাছি একই রকমের অঙ্ক, তাই দুইটা একসাথে তোলা হয়েছে। দেখো অঙ্কটা সমাধান করতেছি, মনোযোগ সহকারে দেখো। আমরা বলছিলাম টেন টু এ সমান two tan A by one minus tan square A, যদি এ সমান থ্রি ডিগ্রি হয়, এই অঙ্কটা আমাদের প্রমাণ করতে হবে। তো যদির পরে যে মানটা থাকে মানটা আমরা দেওয়া আছে দিয়ে লিখবো। তো দেখলাম দেওয়া আছে এ সমান থ্রি ডিগ্রি, তাহলে আমাদের বাম পক্ষটা কি হবে? আমাদের বাম পক্ষ tan two A, tan two এর মান কত ডিগ্রি দেখো, এর মান থ্রি ডিগ্রি। টেন থ্রি দুগুণে কত? ষাট। এখন আমাদের মুখস্থ জানা আছে টেন ষাট ডিগ্রি মান রুট ওভার থ্রি। টেন ষাট ডিগ্রি মান হলো কি রুট ওভার। এই যে আমাদের বাম পক্ষ শেষ, আমাদের এখন ডান পক্ষ করতে হবে। আমাদের আমাদের ডান পক্ষটা কি আছে দেখো, আমাদের ডান পক্ষটা আছে two tan A one minus tan square A. এখন আমরা মান বসাইতেছি টু, এর মান হলো আমাদের থ্রি ডিগ্রি, এর মান হলো আমাদের থ্রি ডিগ্রি। আমরা জানি এই ধরনের অঙ্ক মধ্যে স্কোয়ারটা বাইরে চলে যায়। টেন থ্রি ডিগ্রি মান হলো one by root over three, tan three degree মান হলো one by root over three, tan three degree মান হলো one by root over three, তার উপর স্কোয়ার। এখন আমরা জানি লব দ্বারা গুণ দিলে টু চলে যাবে উপরে আর রুট ওভার থ্রি কোথায় নিচে। ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ান হবে আর রুট স্কোয়ার কাটে থাকবে থ্রি থাকবে। তারপর আমাদের লসাগু করতে হবে। দেখো যার হর আছে লব আছে, মাঝখানে যোগ অথবা বিয়োগ, তার করতে হবে লসাগু। তাহলে এই অঙ্ক লসাগু হবে তিন, তার নিচে কোনো হর নাই তাহলে তার নাম লব। আর আমরা জানি লব দ্বারা কি করতে হয় গুণ, তিন একে তিন, তিন দ্বারা তিনের ভাগ করলে হবে এক, এক দিয়ে একের গুণ দিলে হবে এক একে কি এক। এখন এই জায়গার সাথে এই জায়গার সম্পর্ক হচ্ছে ভাগের, এই জায়গাটার সাথে এই জায়গাটার সম্পর্ক হচ্ছে ভাগের, ভাগের বানাতে হবে কি আমাদের গুণ। ভাগের গুণ বানাতে গেলে এই থ্রি চলে যাবে উপরে আর তিন থেকে এক বিয়োগ করে দুই চলে যাবে কোথায় নিচে। তারপরে এ দুই আর এ দুই কাটা, তাহলে দেখো একটা থ্রি মানে আমরা জানি দুইটা রুট ওভার থ্রি, একটা থ্রি মানে দুইটা রুট ওভার থ্রি, নিচে আছে আরো একটা রুট ওভার থ্রি, এটা আর এটা কাটা চলে গেলে হয় রুট ওভার থ্রি। দেখো আমাদের বাম পক্ষ রুট ওভার থ্রি, ডান পক্ষ রুট ওভার থ্রি, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন দেখো আমরা তোমাদের বাইশ নম্বর অঙ্কটা সমাধান করতেছি। যদি পরে যে মানটা থাকে এটা আমরা বলছি দেওয়া আছে দিয়ে লিখবো। আমরা লিখবো দেওয়া আছে এর সমান তিরিশ ডিগ্রি। এখন আমি আমাদের বাম পক্ষ লিখবো। আমাদের বাম পক্ষ আছে three cos A, three cos A, দেখো আমাদের কস লিখবো cos three A, three three এর মান হলো আমাদের থ্রি ডিগ্রি। এখন কস তিন তিরিশে নব্বই, কস নব্বই ডিগ্রি মান কত দেখো, এই যে আমাদের কস নব্বই ডিগ্রি মান, কস নব্বই ডিগ্রি মান কত? শূন্য। তাহলে আমাদের বাম পক্ষের উত্তর হলো শূন্য। তাহলে আমাদের ডান পক্ষ হবে কত? শূন্য। দেখি আমরা ডান পক্ষ শূন্য বানাই। ডান পক্ষ আছে four cos cube A minus three cos A. এই যে ফোর কস এর মান কত ডিগ্রি? এর মান হলো আমাদের three degree cube A cube, cos এর মান হলো আমাদের three degree, cos three degree আমরা জানি আমাদের কস থ্রি ডিগ্রি মান হবে রুট থ্রি বাই টু, উপরে আছে কিউব, কস থ্রি ডিগ্রি মান হলো রুট ওভার থ্রি বাই কত? টু। এখন আমাদের ফোর এর ফোর টুর উপরে কিউব দিলে টুর উপরে তিন পাওয়ার দিলে হবে আট, আর রুট ওভার থ্রির উপরে কিউব দিলে হবে three root over three. Root দেখো আমাদের একটা সূত্র মুখস্থ করতে হবে, রুট ওভার টুর উপরে যদি আমরা কিউব দেই, রুট ওভার টুর উপরে কিউব দিলে হবে two root over two, root over six এর উপরে যদি আমরা কিউব দিই হবে সিক্স রুট ওভার সিক্স। ঠিক একই রকম ভাবে ঠিক একই রকম ভাবে আমাদের রুট ওভার থ্রির উপরে কিউব দিলে হবে three root over three minus two, লব দ্বারা গুণ দিলে হয়ে যায় থ্রি রুট ওভার থ্রি। এই যে ভাগ করে ফেলে হবে তোমার টু। এখন দেখো three root over three by two, three root over three by three root over three by two, same সংখ্যা থেকে সেম সংখ্যা বিয়োগ করলে উত্তর হয়ে যায় জিরো। আমি একটা লাইন বাড়াইতেছি দেখো, root three by two three root over three by two বিয়োগ করে কত হবে? জিরো। তাহলে আমাদের বাম পক্ষটা দিল জিরো, ডান পক্ষটা দিল জিরো। তাহলে আমরা লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সরি, এই অঙ্কটার মধ্যে আসলে দেখানো হলো, দেখানো হলো।